T twenty World Cup cricket সাতই ফেব্রুয়ারি ভারতে অনুষ্ঠিত হবে এবং এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ক্রিকেটে বাংলাদেশ অংশগ্রহণ শেষ পর্যন্ত করবে কি করবে না, এটা নিয়ে এখন চরম আলোচনা শুরু হয়েছে। বাংলাদেশ আইসিসির কিন্তু শুধুমাত্র সহযোগী দেশ নয়, পূর্ণ সদস্য পদ রয়েছে বাংলাদেশের। অর্থাৎ আইসিসি চাইলেই যে বাংলাদেশে বহিষ্কার করবে বা বাংলাদেশকে বাদ দিয়ে তারা টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেট আয়োজন করবে, বিষয়টি কিন্তু এরকম না। আবার বাংলাদেশ যদি শেষ পর্যন্ত অংশগ্রহণ করতে না চায় তাহলে তো আর আইসিসি জোর করে অংশগ্রহণ করাতে পারবে না। তবে এখন এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে যেটার আলোকে বাংলাদেশের বিশ্বকাপ ক্রিকেট অনেকটাই অনিশ্চয়তার ভিতরে পড়ে গিয়েছিল। কেননা মুস্তাফিজকে আইপিএল থেকে বহিষ্কার করা হয়েছিল নিরাপত্তা ইস্যুটিকে ব্যবহার করে এবং সেখানে মুস্তাফিজ শুধুমাত্র বাংলাদেশি বংশোদ্ভূত মুসলিম হওয়ার কারণে তাকে আইপিএলে অংশগ্রহণ করতে দেওয়া হবে না বলে একদল উগ্রপন্থী অর্গানাইজেশন তারা দাবি জানিয়েছিল এবং শেষ পর্যন্ত তাদের দাবির কাছে বিসিসিআই এমনকি ভারতীয় সরকার তারা নতি স্বীকার করে এবং আইপিএল থেকে মুস্তাফিজকে বহিষ্কার করে। এরপর পরে বাংলাদেশের ইগোতে লাগে এবং বাংলাদেশের একটা ডিগনিটিতে এটাতে পরিণত হয়, যার কারণে বাংলাদেশ সরকার সহ বিসিবি অর্থাৎ সকলে বাংলাদেশের আঠারো কোটি জনগণ তারা এক বাক্যে স্বীকার করে নেয় যে মুস্তাফিজকে যে ইস্যু থেকে বা যে ইস্যুর কারণে ভারত থেকে বের করে দেওয়া হয়েছে আইপিএল না খেলতে দিয়ে, সেম একই কারণে বাংলাদেশের এই সমস্ত ক্রিকেটাররা তারা কিভাবে অংশগ্রহণ করবে এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, যেখানে মুস্তাফিজও থাকবে এবং অন্যান্য আরও মুসলিম ক্রিকেটার পনেরো ষোলো জন থাকবে। সেখানে লিটন দাস রয়েছে হিন্দু ক্রিকেটার, তার কথা বাদ দিয়ে দিলাম, কিন্তু আরও তো অন্যান্য ক্রিকেটাররা থাকবে। তাহলে তাদের নিরাপত্তা কিভাবে প্রদান করবে ভারতীয় সরকার বা বিসিসিআই কর্তৃপক্ষ, এমনকি আইসিসি এক্ষেত্রে তো আরও দুর্বলতার পরিচয় দিতে বাধ্য হবে। তো শেষ পর্যন্ত বাংলাদেশ তারা এক প্রকার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে তারা ভারতের মাটিতে কোনো বিশ্বকাপ ক্রিকেটে অংশগ্রহণ করবে না। এমনকি তারা আইসিসিকে একবার নয় পরপর দুইবার চিঠি মারফত জানিয়েছে যে ভারতে তাদের যে ম্যাচগুলো রয়েছে সেই ম্যাচেসগুলো অন্তত পরিবর্তন করে বা সেখান থেকে চেঞ্জ করে শ্রীলঙ্কাতে যেন শিফট করা হয়, তাহলে তারা বিশ্বকাপে অংশগ্রহণ করবে, নতুবা তারা এই বিশ্বকাপে অংশগ্রহণ করবে না। তাদের যদি স্বার্থ এখানে ভুলুণ্ঠিত হয়, তাদের যদি আর্থিক ক্ষতি হয়, তবুও সেটা তারা মেনে নেবে, কিন্তু তারা সম্মানের জায়গায় এক বিন্দু পরিমাণও আপোষ করবে না। তবে শেষ পর্যন্ত বাংলাদেশের এই দাবির কাছে নতি স্বীকার করেছে আইসিসি, এমনকি আইসিসি প্রধান এই মুহূর্তে জয় শাহ তিনি বিসিসিআইয়ের কর্তৃপক্ষের সাথে আলোচনা শুরু করেছে এবং আজকে তিনি ভারতে বিসিসিআইয়ের এই সদস্যদের সাথে বা বিসিসিআই কর্তৃপক্ষের সাথে আয়োজন করছে, অর্থাৎ বাংলাদেশ ইস্যুটাকে নিয়েই মূলত এই আয়োজনটা।
এখন পর্যন্ত বাংলাদেশের ম্যাচেসগুলো শ্রীলঙ্কাতে শিফট করতে হবে এই দাবির উপরে বাংলাদেশ অনড় অবস্থায় রয়েছে। যদিও বিসিসিআই এবং আইসিসি তারা বিভিন্নভাবে চেষ্টা এবং তদবির চালিয়েছে যে বাংলাদেশকে শেষ মুহূর্ত পর্যন্ত যেন রাজি করানো যায়, কিন্তু বাংলাদেশ কোনোভাবেই তারা রাজি তো হয়নি। উল্টো তারা জানিয়ে দিয়েছে যে কোনোভাবেই যদি ভারতের পরিবর্তে বা ভারতের বাহিরে কোনো ম্যাচ হয় তবেই তারা খেলতে রাজি। তাছাড়া বাংলাদেশে সরি ভারতের যে ইডেন গার্ডেন্স বা কলকাতাতে যে শুধু তারা খেলবে না, বিষয়টি এরকম না, অর্থাৎ বা ভারতের যে কোনো ভূখণ্ডের কোনো স্টেডিয়ামে তারা খেলতে রাজি নয়। ইতিমধ্যে বিসিবি পরিচালক আমিনুল ইসলাম বুলবুল জানিয়ে দিয়েছে যে ভেন্যু পরিবর্তন মানে যদি এটা হয় যে কলকাতার পরিবর্তে চেন্নাই বা কলকাতার পরিবর্তে অন্য কোথাও, তাহলে সেটা এক প্রকার ভারতের মাটিতেই খেলা পড়ছে। তাই বাংলাদেশ এই ভেন্যু পরিবর্তনে বিশ্বাসী নয়, তারা ভারতের মাটিতে খেলতে আগ্রহী নয়, তারা অন্য কোনো নিরপেক্ষ কোনো দেশে যদি খেলার আয়োজন করে সেক্ষেত্রে তারা খেলতে রাজি আছে। তো প্রিয় দর্শক, এখানে বাংলাদেশের খেলা না খেলার বিষয়টা এতটা বড় আকারে ধরা হতো না যদি হাইব্রিড মডেলে এবারকার টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত না হতো। আমরা যদি দেখি তাহলে এবার কিন্তু পাকিস্তান দাবি করেছিল এবং হাইব্রিড মডেলে তাদের দাবি পূরণ করতে যে আইসিসি পাকিস্তানের প্রত্যেকটা ম্যাচ শ্রীলঙ্কাতে রেখেছে, যার কারণে বাংলাদেশের এই দাবিটা একটা যৌক্তিক দাবিতে পরিণত হয়েছে এবং বাংলাদেশও শেষ পর্যন্ত তারা এই লজিকটাই তুলে ধরছে যে যদি পাকিস্তানের ম্যাচেসগুলো হতে পারে শ্রীলঙ্কাতে, তাহলে বাংলাদেশের ম্যাচেসগুলো কেন হতে পারে না? পাকিস্তান যদি এই বাড়তি সুবিধাটা পায় তাহলে বাংলাদেশ কেন এই বাড়তি সুবিধাটা পাবে না? তো এখান থেকে অবশেষে আইসিসি বাধ্য হয়েছে বাংলাদেশের এই দাবি মেনে নিতে এবং যার কারণে শেষ পর্যন্ত এবার বিসিসিআইয়ের সাথে মিটিংয়ে বসছে আইসিসির কর্ণধার জয় শাহ এবং তারা এক প্রকার ডিসিশনে আসতে যাচ্ছে যে অন্তত বাংলাদেশের ম্যাচেসগুলো তারা যেন শ্রীলঙ্কাতে শিফট করে বা অন্য কোনো নিরপেক্ষ রাষ্ট্রতে তারা যেন শিফট করে। এখানে বিসিসিআই কর্তৃপক্ষের যদি কোনো কথা থাকে বা বিসিসিআই যদি কোনো ও কোনো ক্ষেত্রে যদি তারা not agreed হতে হয়, তাহলে সেক্ষেত্রে তাদেরকে কিভাবে এগ্রিড করা যায় বা তাদেরকে রাজি করানো যায় এই বিষয়ে কিন্তু এক প্রকার একটা ডিসিশন নিয়ে নিয়েছে আইসিসি কর্তৃপক্ষ এবং তারা চাচ্ছে যে বিসিসিআইকে রাজি করানোর মাধ্যমে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে তারা এক প্রকার ফাইনালি একটা আলোচনাতে বসবে এবং সেটার আলোকেই তারা শেষ পর্যন্ত বাংলাদেশের ম্যাচেসগুলো শ্রীলঙ্কাতে শিফট করবে। তবে এখানে কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে বাংলাদেশের ম্যাচেসগুলো যদি শ্রীলঙ্কাতে অনুষ্ঠিত হয় তাহলে শ্রীলঙ্কা কিন্তু সবথেকে বেশি লাভবান হবে, কেননা বাংলাদেশ শুধু তো আর খেলতে যাবে বিষয়টি এরকম না, বাংলাদেশের হাজার হাজার সাপোর্টার বা বাংলাদেশ ক্রিকেট প্রেমী হাজার হাজার জনগণ তারাও কিন্তু এই ক্রিকেট টিমের সাথে তারা শ্রীলঙ্কাতে যাবে। এখন এই সুযোগটি ভারত হাতছাড়া করলো, ভারত এখানে বড় ধরনের একটা আর্থিক ক্ষতি থেকে তারা কিন্তু আর্থিক ক্ষতির মুখোমুখি হলো। যদি ভারত বাংলাদেশের এই ম্যাচেসগুলো তারা ভারতের ভেন্যুতে আয়োজনের ব্যবস্থা করতে পারতো বা আয়োজন করতো, তাহলে সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের এই হিউজ পরিমাণ জনগণের তারা এক প্রকার এখানে সাপোর্ট পেত, যেটার মাধ্যমে তারা আর্থিক সুবিধা পেত বা আর্থিকভাবেও লাভবান হতে পারত। কিন্তু বিসিসিআই কর্তৃপক্ষ এক প্রকার পাকনামো করতে যে, অর্থাৎ এখানে সরাসরি তারা মুস্তাফিজ ইস্যুটাকে নিরাপত্তাজনিত ইস্যু হিসেবে ব্যবহার করে বাংলাদেশের ইগোতে আঘাত দিয়েছে এবং তারাও কিন্তু ভাবেনি যে বাংলাদেশ হয়তো এতটা কঠোরভাবে রিয়্যাক্ট করবে। তারা ভেবেছিল যে বাংলাদেশ হয়তো শেষ পর্যন্ত নতজানু হবে এবং তারা মুস্তাফিজ ইস্যুটাকে এতটা ব্যাপক মাত্রায় তারা হয়তো নিয়ে আসবে না এবং যেটার মাধ্যমে তারা অন্তত বিশ্বকাপ বয়কট করবে না। কিন্তু বাংলাদেশ তারা যে শেষ পর্যন্ত ঐক্যবদ্ধভাবে এই ওয়ার্ল্ড কাপ, অর্থাৎ তারা যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকেও নিজেদের নাম প্রত্যাহার করে নিতে পারে বা নিরাপত্তা বিষয়টিকে তারা কাজে লাগে আইসিসি পর্যন্ত তারা চলে যাবে, এটা বিসিসিআই কর্তৃপক্ষ বা ভারত কখনো এটা অনুধাবন করেনি বা অনুধাবন করার চেষ্টা করেনি। এখন যদিও তারা অনুতপ্ত, তারা বিভিন্নভাবে চেষ্টা চালিয়েছে, তদবির চালিয়েছে মুস্তাফিজকে আবার আপনার আইপিএলে ফিরিয়ে নেওয়ার জন্য, কিন্তু বাস্তবতা হচ্ছে বাংলাদেশ সরকার যেখানে হস্তক্ষেপ করছে, পররাষ্ট্র উপদেষ্টা পর্যন্ত হস্তক্ষেপ করছে যে ভারতের মাটিতে তো শুধু মুস্তাফিজ বলে নাই, বাংলাদেশের পরবর্তী যে কোনো বড় কোনো ইভেন্ট বা বড় কোনো টুর্নামেন্টও বাংলাদেশের অংশগ্রহণ করবে না। যদি মনে হয় যে তারা ক্রিকেট খেলবে না, তাহলেও সেখানে তারা রাজি আছে। অর্থাৎ ক্রিকেটকে তারা শুধুমাত্র দেশের সম্মানের ক্ষেত্রে বিক্রি করে দিতে পারে না। যেখানে দেশের সম্মান জড়িত সেখানে অবশ্যই ক্রিকেটের পূর্বে, ব্যক্তি স্বার্থের পূর্বে দেশের স্বার্থকে প্রায়োরিটি দিতে হবে এবং এটাই বিসিবি মনে করছে এবং বাংলাদেশ সরকারও মনে করছে। তবে এই মুহূর্তে খুব দ্রুতই সিদ্ধান্ত আসতে যাচ্ছে, আগামী কালের ভিতরে হয়তো আমরা নিউজটা পেতে যাচ্ছি যে আইসিসির পক্ষ থেকে জানানো হবে বা অ্যানাউন্স করা হবে বাংলাদেশের গ্রুপ পর্বের যে ম্যাচেসগুলো রয়েছে, যে চারটা ম্যাচ, অর্থাৎ আপনার নেপালের সাথে রয়েছে, ইতালির সাথে রয়েছে, ওয়েস্ট ইন্ডিজের সাথে এবং ইংল্যান্ডের সাথে রয়েছে, এই চারটি ম্যাচ শ্রীলঙ্কাতে স্থানান্তর করা হবে। তবে একটি বিষয় নিশ্চিত, বাংলাদেশ যে সুপার এইটে উঠবে এই বিষয়ে কিন্তু কারোর কোনো দ্বিধা নেই, কোনো সন্দেহ নেই। কেননা বাংলাদেশ অন্যতম একটা হট ফেভারিট টিম এই আপনার এই গ্রুপে। এখানে বাংলাদেশ হয়তো এমনও হতে পারে যে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে তারা সুপার এইটে উঠতে পারে। তবে সুপার এইটে উঠতে হলে তাদের অবশ্যই নেপাল, ইতালির পাশাপাশি ওয়েস্ট ইন্ডিজ অথবা ইংল্যান্ড যে কোনো একটি দলকে হারাতে হবে। আর যেটি যদি তারা এটা করতে পারে তাহলে তারা সুপার এইটেও উন্নীত হয়ে যাবে। তো প্রিয় দর্শক, অবশেষে বাংলাদেশের জন্য সুখবর, বাংলাদেশ ক্রিকেটের জন্য সুখবর, তাদেরকে বিশ্বকাপ থেকে বঞ্চিত হতে হচ্ছে না, অন্তত তাদের ম্যাচগুলো হাইব্রিড মডেলে পাকিস্তানের মতন করে শ্রীলঙ্কাতে আয়োজনের ব্যবস্থা করা হচ্ছে। সকলে ভালো থাকুন। Thanks for watching.